সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক। অনেক জল্পনা কল্পনার পর আজ সেই ঐতিহাসিক বৈঠকটি অনুষ্ঠিত হয়ে গেল London এ। আপনারা জানেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে এই বৈঠকটি বহুল প্রত্যাশিত ছিল, যেটি নিয়ে গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের মিডিয়া সহ বিশ্ব মিডিয়া উন্মুখ হয়েছিল। অনেকেই ষড়যন্ত্র দেখেছিলেন, অনেকে নানান ধরনের মন্তব্য করার চেষ্টা করেছিলেন যে এই বৈঠকটি আদৌ শেষ পর্যন্ত হয় কিনা। অবশেষে সেই বৈঠকটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এই বৈঠক ঘিরে যে চলমান উত্তেজনা ছিল সেটি বলা যায় সফলভাবে নিরসন হয়েছে। কেন আমি বলছি, কারণ গণমাধ্যমে এরই মধ্যে খবর এসেছে এই বৈঠকে দুই পক্ষই সন্তুষ্টি প্রকাশ করেছে। আপনারা জানেন দর্শক, London এ সরকারি এই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে ছিলেন সেই London এর ডরচেস্টার হোটেলেই মূলত এই বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং এই বৈঠক ঘিরে যে নানান ধরনের জল্পনা ছিল তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে ওয়ান টু ওয়ান হবে কিনা, নাকি সেখানে তৃতীয় কোনো পক্ষ অথবা তৃতীয় কোনো ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। কিন্তু বৈঠক শেষে আমরা স্পষ্টই জানতে পারলাম এই বৈঠকটি একেবারেই একান্তে দুজনের মধ্যেই অনুষ্ঠিত হয়েছে, সেখানে তৃতীয় কোনো ব্যক্তি ছিলেন না। এবং আমরা বৈঠকের শুরু থেকে শেষ পর্যন্ত যে টান টান উত্তেজনা লক্ষ্য করেছি, মিডিয়া জানার চেষ্টা করেছে এই বৈঠকের ভেতরে আসলে কি হয়েছিল, কি কথাবার্তা হয়েছিল। যদিও সেটি জানার সুযোগ নেই, কিন্তু যতটুকু জানা গেছে সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি সহ মোট চারজন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। তার মধ্যে অন্যতম হলেন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। তো চারজনকে ঘিরে যে সংক্ষিপ্ত প্রশ্ন করার সুযোগ ছিল সাংবাদিকদের, সেই প্রশ্নোত্তর পর্ব হয়তো আপনারা দেখে নিয়েছেন। সেখানে ইচ্ছে মতো প্রশ্ন করার সুযোগ ছিল, যদিও সংক্ষিপ্ত প্রশ্নই তারা নিয়েছেন, তবে মূল যে বক্তব্য সাংবাদিকরা জানার চেষ্টা করেছেন সেটি এরই মধ্যে সবার কানে নিশ্চয়ই পৌঁছে গেছে যে এই বৈঠক ঘিরে যেহেতু দুই পক্ষের লোকজনই সেখানে উপস্থিত ছিলেন, শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, তাই এ বিষয়ে আর কোনো সন্দেহ রইল না যে তারা নিজেরাই বলেছেন বৈঠকটি সফল হয়েছে। আমরা বৈঠকের আগ মুহূর্তে বাংলাদেশ থেকে যখন London এর উদ্দেশ্যে যাত্রা করেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, তখন নানান ধরনের কথাবার্তা শোনা গিয়েছিল যে তিনি সেখানে তৃতীয় ব্যক্তি হিসেবে উপস্থিত থাকবেন কিনা। কিন্তু অবশেষে দেখা গেল যে না, বৈঠকটি একেবারেই তাদের নিজস্বভাবে অর্থাৎ দুজনের মধ্যেই অনুষ্ঠিত হয়েছে। সেখানে তৃতীয় কোনো ব্যক্তি অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না। বৈঠক শেষে সর্বশেষ যে বিষয়গুলো আমরা জানতে পেরেছি এবং আপনারা যেটি এর মধ্যে জেনেছেন তা হলো, দেড় ঘন্টা যাবৎ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে মূলত প্রধান ইস্যু ছিল নির্বাচন। বাংলাদেশের জাতীয় নির্বাচনকে ঘিরে গত কয়েক মাস যাবৎ বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে টানা হেঁচড়া চলছিল, যে টান টান উত্তেজনা চলছিল, যে ভুল বোঝাবুঝি চলছিল এবং আন্দোলন সংগ্রামের নানান ইস্যু এখানে চলে আসছিল এবং আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানান ধরনের মন্তব্য কিন্তু বিএনপির পক্ষ থেকে করা হয়েছে এবং অনেক ক্ষেত্রে বলার চেষ্টা করা হয়েছে যে তিনি দীর্ঘদিন ক্ষমতা থাকতে চান। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নির্ধারিত মানে জাতীয় নির্বাচনের সময়সীমা অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জুন এবং বিএনপির দাবিকৃত দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর, এই যে ছয় মাসের একটা ব্যবধান, সেটিকে কেন্দ্র করে কী ধরনের উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে বিরাজ করছিল সেটা আমরা সবাই জানি। এবং অনেকেই ধারণা করছিলেন যে ঈদ পরবর্তী সময়ে বিএনপি এবং অন্যান্য যে দলগুলো যারা বিএনপির এই দাবির সাথে এক একমত পোষণ করেছিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি, সেই দাবিতে তারা মাঠে নামার না ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আচমকা এই London এর বৈঠক, যে বৈঠকটি এবার সত্যি নানান কারণে আলোচিত। আপনারা জানেন, এর মধ্যে আমি আলোচনা করেছি আমার আগের ভিডিওগুলোতে যে এই বৈঠকে অনেক কিছুই ঘটে গেছে। বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে বিরোধিতা করা হয়েছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে ছিলেন এবং যে মিটিংগুলো সেখানে হয়েছে সেগুলোকে কেন্দ্র করে নানান ধরনের স্লোগান এবং নানান ধরনের কথাবার্তা উত্তাল ছিল ওই মুহূর্তগুলো। তার মধ্যে আরেকটি ঘটনা ঘটেছে টিউলিপ সিদ্দিকের ক্ষেত্রে, যে টিউলিপ সিদ্দিক একটি চিঠি দিয়েছিলেন, যে চিঠিকে ঘিরে দেশি এবং আন্তর্জাতিক মিডিয়া সরগরম ছিল। যে চিঠিতে টিউলিপ সিদ্দিক দাবি করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের, যে সাক্ষাতের মাধ্যমে তিনি তার দুর্নীতির অভিযোগগুলো অসত্য, এটা প্রমাণের মূলত একটি যুক্তি তুলে ধরার চেষ্টা করেছেন। কিন্তু আমরা জানলাম যে শেষ মুহূর্তেও সেই চিঠির বিষয়ে প্রাপ্তি স্বীকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো ধরনের কোনো পজিটিভ ইঙ্গিত আসেনি, অর্থাৎ সেই বৈঠকটি হয়নি। এবং আরও একটি বড় চমক ছিল, ইউরোপের প্রথম দেশ London এ যাত্রার পর দেশটির প্রধানমন্ত্রী Keir Starmer doctor Mohammad ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তিত্বকে একেবারে আমলেই না নিয়ে তার সঙ্গে পূর্ব নির্ধারিত যে বৈঠক, সেই বৈঠকটি বাতিল করে দিয়েছেন। যে কারণে শঙ্কা তৈরি হয়েছে যে বাংলাদেশের বিপুল পরিমাণ যে অর্থ ব্রিটেনে পাচার হয়েছে, সে পাচারকৃত অর্থ বাংলাদেশে বাংলাদেশের যেটি হক রয়েছে, বাংলাদেশের জনগণের যেটির উপর হক রয়েছে, সেই বৈধ টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে ফেরত আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে উদ্যোগ নিয়েছিলেন সেটি আদতে ফলপ্রসূ হয় কিনা সেটি এখন সন্দেহের ব্যাপার। কারণ যেখানে দেশটির প্রধানমন্ত্রী সাক্ষাৎ বাতিল করে দিয়েছেন, তাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জোরালো দাবি হয়তো সেখানে উপস্থাপন করার কোনো রাস্তা রইল না। তবে এরই মধ্যে একটি সুখবর আমরা শুনেছি যে সাবেক একজন মন্ত্রীর তিনশোটির উপরে যে বাড়ি বা সম্পত্তির বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, সেই সম্পত্তিগুলো বাজেয়াপ্তের একটি খবর এরই মধ্যে প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। মূলত এই বিষয়গুলো ছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক, এইটি ছিল মূলত সবচেয়ে আকর্ষণীয় বিষয়। আমরা জানি বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্র, আগামী দিনের ভবিষ্যৎ নির্ধারণ একটি সুষ্ঠু সমাধানযোগ্য গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সম্ভব, এবং এই নির্বাচন আদৌ হবে কিনা এটা নিয়ে যে একটি কানাঘোষা চলছিল সেটি মূলত আজকে একটা সমাধানের পথে এসেছে বলে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে। বিশেষ করে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে ভুল বোঝাবুঝি বা একে অপরকে নানানভাবে আক্রমণের যে চেষ্টা চলছিল, সেই চেষ্টায় অনেকটা নীরব ভূমিকায় উঠে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ঠিক এমন একটা সময়ে বেগম খালেদা জিয়া এই ভূমিকাটা নিয়েছেন যখন রাজনীতিতে চরম অস্থিরতা বিরাজ করছিল। অনেকে বলার চেষ্টা করছিলেন যে সরকার এবং রাজনৈতিক দলের এই যে মুখোমুখি অবস্থান, তাতে করে তৃতীয় কোনো পক্ষ সুযোগ নেয়ার জন্য মুখিয়ে ছিল। মূলত সেই যে চেষ্টা, তৃতীয় পক্ষের যে সুযোগ নেয়ার চেষ্টা, সেটাকে ব্যর্থ করে দেওয়া হয়েছে আজকের এই ফলপ্রসূ মিটিংয়ের মাধ্যমে। এবং আমরা দেখেছি যে এই বৈঠকে শুরু থেকে শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের চোখে মুখে যে উচ্ছ্বাস, উভয় পক্ষের যে আনন্দঘন মুহূর্ত, এটি সত্যি মন্তব্য করার মতো, কারণ সমস্ত টেলিভিশন চ্যানেলে এবং বিভিন্ন যে ছবিগুলো এরই মধ্যে বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন, সেই ছবি বলছে যে নতুন কোনো কিছু হয়তো বাংলাদেশে হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে সেটা এখনও অপ্রকাশিত, কারণ একান্তে তাদের মধ্যে কি কথা হয়েছে সেটি আসলে তারা কেউই প্রকাশ করেননি। যেটি প্রকাশিত হয়েছে, জানার চেষ্টা করা হয়েছে, সেটি হচ্ছে সরকারের দুজন কর্মকর্তা এবং বিএনপির দুই শীর্ষ নেতার পক্ষ থেকে যা জনগণকে বলা হয়েছে, যা মূলত পর্দায় উপস্থাপন করা হয়েছে, সেটি ছাড়া অন্য কোনো কিছু জানার সেখানে সুযোগ নেই। হয়তো নানানজন নানানভাবে অঙ্ক করার চেষ্টা করবেন, কিন্তু সেটা কতটুকু সঠিক তা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। যাই হোক, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার যে একটি নির্বাচনের তারিখ নির্ধারণ করে দিয়েছেন, সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এপ্রিল দু হাজার ছাব্বিশ, বিএনপির পক্ষ থেকে সেটাকে মেনে নেওয়া হয়নি, তারা ডিসেম্বরেই অটল ছিলেন। সেখান থেকে উভয় পক্ষই আজকের এই বৈঠকের মাধ্যমে সরে এসেছেন। নতুন তারিখ হচ্ছে, নতুন সময়সীমা হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান দুজনেই সম্মতি প্রকাশ করেছেন রোজার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সকল প্রস্তুতি যদি সম্পন্ন হয়ে থাকে সেক্ষেত্রে নির্বাচন আয়োজনের কোনো সমস্যা নেই। এটি একটি বিষয়। এবং আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে খুব শীঘ্রই নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের একটি চূড়ান্ত তারিখ ঘোষণা হয়ে যেতে পারে। আরেকটি বিষয় সেখানে সামনে এসেছে যে দীর্ঘ কয়েক বছর যাবৎ তারেক রহমান যে রাজনৈতিক আশ্রয়ে যুক্তরাজ্যে রয়েছেন, অনেকে প্রশ্ন করে থাকেন তিনি কবে বাংলাদেশে ফিরবেন, এবং এই প্রশ্নটি আজকের সংবাদ সম্মেলনে করা হয়েছিল। সেখান থেকে স্পষ্ট ঘোষণা করা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তারেক রহমান যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, তাই তার বাংলাদেশে ফিরতে কোনো সমস্যা নেই, অর্থাৎ যে কোনো সময় বাংলাদেশে ফিরছেন তারেক রহমান। আরেকটি বিষয় আসছে দর্শক, সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্বপূর্ণ কার্যক্রম, তার মধ্যে জুলাই সনদ এবং সংস্কারের বিষয়গুলো এবং সেই সঙ্গে যে বিচার প্রক্রিয়া, এগুলো তারা বলছেন নির্বাচনের আগে দ্রুততম সময়ের মধ্যেই তারা এগুলো সম্পন্ন করবেন। এবং আরেকটি বিষয় বলা হয়েছে দর্শক, সেটা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে নির্বাচনের পরেও এই সংস্কার কার্যক্রম চলবে, নতুন বাংলাদেশ গড়ার বিষয়ে তারা ঐক্যবদ্ধভাবে অবস্থান নেবেন এবং কোনোভাবেই যাতে করে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রত্যাশা সেটি যাতে বিঘ্ন না হয় এবং বাংলাদেশ যেন নতুন বাংলাদেশ হিসেবে গড়ে উঠতে পারে সে বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছেন। তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে বৈঠকটি ঐতিহাসিক। এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই অনেক ধরনের আলাপ আলোচনা হবে, নানান ধরনের মতামত উঠে আসবে। এরই মধ্যে কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছে, অভিযোগ করা হয়েছে বিশেষ করে এনসিপির পক্ষ থেকে যে সরকার বিএনপির পক্ষ হয়ে কাজ করছে। আমরা জানি রাজনীতিতে পক্ষ বিপক্ষ খুবই সাধারণ একটি বিষয়। যখন সরকার কোনো একটি দলের হয়ে কিছু না কিছু সিদ্ধান্ত নেয় তখন অন্য দলগুলো বলে থাকে যে সরকার অমুক দলের হয়ে কাজ করছে। প্রত্যেকের ভাষায় যে কথাটা বলা হচ্ছে যে ঐতিহাসিক বৈঠক, সেই ঐতিহাসিক বৈঠককে ঘিরে হয়তো রচিত হবে নতুন বাংলাদেশ। আমরা জানি না সেই বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে আর নতুন কী চমক আসতে যাচ্ছে বাংলাদেশে। তবে যাই আসুক না কেন, নিশ্চয়ই বাংলাদেশের পক্ষেই, দেশের পক্ষেই এই সিদ্ধান্তগুলো হবে, এটাই সাধারণ মানুষ এবং আমরা প্রত্যাশা করি। আমরা চাই না গোপন কোনো ঐক্য, গোপন কোনো চুক্তি, গোপন কোনো ষড়যন্ত্র। এই বৈঠককে ঘিরে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে এখন শেষ করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।